আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই মুহূর্তে তোমাদের জন্য গুড নিউজ, যেটা হচ্ছে ট্যাবের টাকা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে শেয়ার করছি, যে ট্যাবের টাকা কিন্তু কিছু কিছু জায়গায় ঢোকা শুরু হয়ে গেছে। অর্থাৎ আমি ঠিক যেমনভাবে তোমাদের বলেছিলাম, পর পর করে 15 দিনের মধ্যে ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার 15 দিনের মধ্যে ট্যাবের টাকা ঢুকবে এবং বিভিন্ন স্থানে সেই ট্যাবের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তবে শর্ত একটাই, যেটা হচ্ছে অনেকে অনেক রকমভাবে বলছে বা আমাকে কমেন্ট করছে বা পার্সোনালি যোগাযোগ করছে যে স্যার কলকাতা সারাউন্ডে কি আগে টাকা পাবে বা সেন্ট্রাল বা শহর কেন্দ্রিক স্থানে আগে টাকা পাবে বা তোমার গ্রাম্য স্তরে আগে টাকা পাবে, না, সেরকমটি কোনো বিষয় নয়। বিষয়টা আমরা যতদূর দেখতে পাচ্ছি বা যে তথ্য আমাদের কাছে সামনে আসছে সেটা হচ্ছে যার যার ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, এবং এমনও হতে পারে একই স্কুলে ধরো তোমরা পাঁচজন বন্ধু, তোমাদের এক বন্ধুর টাকা আগে ঢুকেছে আর এক বন্ধুর টাকা 10 দিন পরে ঢুকলো। তার কারণ হচ্ছে যে যে সময়ে ওটিপি ভেরিফিকেশন করেছে তার পরবর্তীতে সেটা দুদিন হতে পারে, 3 দিন হতে পারে, 4 দিন হতে পারে, হাইয়েস্ট 15 দিন পর্যন্ত যাবে। অর্থাৎ ট্যাবের টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। আমার কাছে স্ক্রিনশটও যথারীতি ছাত্রছাত্রীরা পাঠিয়েছে যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো যাই হোক, এক জায়গায় ঢোকা শুরু মানে মনে করতে হবে যে এটা কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এবং যারা টাকা পাওনি বা বেশিরভাগ ক্ষেত্রে টাকা পায়নি তার অনেকগুলো কারণ রয়েছে, সার্টিফিকেট জেনারেট করতে পারেনি বা আধার কার্ডের সমস্যা রয়েছে। এগুলো নিয়ে তো আমার কিছু বলার নেই, কারণ এটা আমি একদম প্রথম যখন আমরা ট্যাবের আবেদন করি তখনই আমি তোমাদের বারবার করে এই বিষয়গুলো বলেছিলাম যে মোবাইল নম্বরটা ঠিকঠাক করে দেবে, আধার নম্বর কানেক্ট আছে সেরকম যায় সেই বিষয়গুলো ঠিকঠাকভাবে করতে হবে, বা যে নাম্বারগুলো দেবে তাতে যেন আধার নম্বর কানেক্ট করা থাকে, কারণ ওটিপি জেনারেশন একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর রয়েছে। এই গুরুত্বপূর্ণ ফ্যাক্টরগুলো যদি ঠিকঠাকভাবে না করতে পারো তাহলে সমস্ত প্রক্রিয়া তোমার ঢিলে হবে। এটা তো একদম থিমেটিক জিনিস। এখানে যদি তুমি অন্য কাউকে দোষারোপ করো যে না আমার টাকা ঢুকছে না, আমার বন্ধুর টাকা ঢুকছে, বা অন্য স্কুলের টাকা ঢুকছে, আমার স্কুলের টাকা ঢুকছে না, এবার স্কুল কি করছে, স্কুলের কাছে বারবার বারবার করে অফিস থেকে এসে অফিস থেকে এই অফিস থেকে বারবার করে ডিক্লারেশন আসছে যে তোমার এই 10টার সমস্যা, এই 5টার সমস্যা, এরকমভাবে মানে কমছে। কারো প্রথমে 40টা, তারপরে সে আবার ডকুমেন্ট জমা দাও, সেখান থেকে আবার আসছে আবার 20টা ডকুমেন্ট জমা দাও, এইভাবে করে স্কুলগুলোও কিন্তু দিতে বিরক্ত, মানে স্কুলগুলোও কিন্তু টেনশনে আছে যে এত বারবার বারবার ফেলিওর হয়ে যাচ্ছে কেন, বা স্টুডেন্টদের ডেটা সংক্রান্ত যে ভুল তথ্য বারবার দিচ্ছে, এই ভুল তথ্য সংক্রান্ত ব্যাপারের জন্যই কিন্তু স্কুলগুলোও কিন্তু মানে হাঁপিয়ে উঠেছে যে মানে বা স্কুলগুলোর মধ্যে যারা কাজ করছে, যে শিক্ষকেরা এই টাইপের কাজ করছে, তারাও কিন্তু হাঁপিয়ে উঠেছে এই ভুল তথ্যের কারণে। বাদ বাকি কাজ কমপ্লিট হয়ে যাওয়া সত্ত্বেও টোটাল স্কুলটাকে পরবর্তী স্টেপে নিয়ে যেতে পারছে না, বা ওটিপি ভেরিফিকেশন প্রক্রিয়া এখনও আমরা শুনেছি যে অনেক স্কুলের ওটিপি ভেরিফিকেশন প্রক্রিয়া শুরুই হয়নি, আবার এমনও শুনতে পাচ্ছি যে অনেক স্কুলের টাকা যথারীতি ঢোকা শুরু হয়ে গেছে, কিছু কিছু স্টুডেন্ট টাকা পেয়েও গেছে, সেরকম স্ক্রিনশটও আমাকে পাঠিয়েছে। তো যাই হোক, যেটা মূল কথা তোমাদের বলার সেটা হচ্ছে তোমাদের যে কাজটা করতে হবে, দেখো তোমরা যখন ওটিপি ভেরিফিকেশনে যাচ্ছ, মানে যারা ওটিপি ভেরিফিকেশনের আগ পর্যন্ত তো স্কুলের ডিপার্টমেন্ট, সেটা তো স্কুল তোমাকে কোনো না কোনোভাবে ওটিপি ভেরিফিকেশন পর্যন্ত নিয়ে যাবেই, ওটা স্কুলের দায়িত্বের মধ্যে পড়ে। প্রথম কথা হলো তাই, কারণ ওটিপি ভেরিফিকেশন আগ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত গ্রিন সিগন্যাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত স্কুল তোমার কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করবে।
কিন্তু যখন স্কুলের কাজ শেষ হয়ে যাবে, স্কুলে যখন সব গ্রিন সিগন্যাল হয়ে যাবে, তারপরে কিন্তু তোমার একটা কাজ বাকি থাকে, সেই কাজটা হচ্ছে তোমাকে ওটিপি ভেরিফিকেশন কাজ। এবং স্কুল থেকে তখন অটোমেটিক্যালি তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, তোমাকে ওই লিঙ্কে ফর্ম ফিল আপ করতে হবে। সেটা আমি কীভাবে করতে হবে সেটাও আমি জানিয়েছিলাম। প্রথমে অ্যাপ্লাই করতে হবে, নিচের একটা ক্লিক করতে হবে, অনেকে সেটা করছো না, তার জন্য হয়তো সার্টিফিকেট জেনারেট হচ্ছে না। তারপরে তোমাকে যথারীতি একটা ওটিপি যাবে এবং ওটিপিটা কোথায় যাবে তা আমি বলেছিলাম। যখনই স্টুডেন্ট আইডি তুমি পুট করবে, তো স্টুডেন্ট আইডি পুট করার সঙ্গে সঙ্গে ওটিপি বলে যে মেসেজটাতে গেছে সেখানে দেখবে যে ওপরের নাম্বারের দিকে কোনায় দুটো নাম্বার দেওয়া আছে। আমি সম্পূর্ণ ভিডিও করে তোমাদের দেখিয়েছিলাম, অনেক ছাত্রছাত্রী দেখেছো বা যারা দেখোনি তারা প্রয়োজনে সেই ভিডিওটা একবার একটু দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তাহলে দেখবে যে ওটিপি ভেরিফিকেশন বিষয়টা খুব কঠিন না, নম্বর যদি নাও জানা থাকে তাও কিন্তু তুমি ওটিপি ভেরিফিকেশন করতে পারবে। তো স্বাভাবিকভাবে এই ওটিপি ভেরিফিকেশন করে সার্টিফিকেট যখন জেনারেট হবে, সেই সার্টিফিকেট জেনারেট হলেই তখনই কিন্তু তোমরা অ্যাকচুয়ালি দেখতে পাবে যে তোমাদের টাকাটা আর 15 দিন পরে ঢুকছে। এবার তুমি ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করতে পারছো না, তুমি ভাবছো যে তোমার টাকাটা এমনি এমনি ঢুকে যাবে, সেটা কিন্তু সম্ভব নয় বা সেটা কিন্তু হবে না। তুমি যদি ওটিপি ভেরিফিকেশন না করো তাহলে যতদিন না পর্যন্ত তুমি ওটিপি ভেরিফিকেশন করবে ততদিন পর্যন্ত কিন্তু তোমার টাকা স্টে হয়ে থাকবে, এটুকু বলে রাখলাম। সে তুমি যদি পুজোর আরও এক মাস পরে করো তো ততদিন পর্যন্ত তোমার টাকা বন্ধ হয়ে থাকবে। সিস্টেমটা কিন্তু ওই, কারণ স্কুল কিন্তু তার কাজ কমপ্লিট করে দেবে ওই পর্যন্তই, তারপরে তোমাকে ওটিপি জেনারেট করতে হবে, সেখানে স্কুল কিচ্ছু করবে না। তারপরে ওটিপি জেনারেট করলে অটোমেটিক্যালি কিন্তু তোমার টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে, কারণ আগের বছরে টাকা পয়সা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছিলো, হ্যানা ত্যানা অনেক কিছু সমস্যা হয়েছিল, সেই সমস্যাগুলোর সমাধানের জন্যই কিন্তু এই নতুন ব্যবস্থা। আরেকটা কথা বলে রাখি, অনেকের সার্টিফিকেট জেনারেট করতে পারছো না, বা অনেকের সার্টিফিকেট বলছে স্যার আমার সব কিছু হয়ে গেছে কিন্তু আমি সার্টিফিকেট ডাউনলোড করতে পারছি না। দেখো সার্ভারে কিছু কিছু সময় একটু স্লো চলছে, কিছু কিছু সময় অনেক স্টুডেন্ট ডাউনলোড করতে পারছে না। যদি কারো ডাউনলোড করতে না পারো তাহলে ওই একই সিস্টেমে আবার তোমাকে ওখানে যেতে হবে ইউজার আইডি দিয়ে, এবং সেখান থেকে তোমরা কিন্তু অটোমেটিক্যালি আবার নতুন করে ডাউনলোড করতে পারো। স্বাভাবিকভাবে এখন তো প্রচুর ছেলেমেয়েরা ট্রাই করছে, যে কারণে সার্ভার মাঝে মাঝে একটু স্লো করছে, কিন্তু যারা একটু চেষ্টা করছে বা ধরো এখন হচ্ছে না, 2 ঘন্টা পরে আরেকবার ট্রাই করলো বা 4 ঘন্টা পরে আবার ট্রাই করলো, তখন কিন্তু অটোমেটিক্যালি সেটা জেনারেট হয়ে যাচ্ছে এবং ছাত্রছাত্রীরা পাচ্ছেও, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। অনেক ডিস্ট্রিক্টে সম্পূর্ণ কাজই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র টাকা ঢোকার একটা বিষয়। আর অনেক কিন্তু টাকা ঢোকা শুরু করেছে, আবার অনেকের ওটিপি ভেরিফিকেশনই হয়নি। এই রকম একটা পজিশনে কিন্তু এবার দাঁড়িয়ে আছে, কারণ সমস্ত প্রক্রিয়াটা কিন্তু অনলাইন প্রসেস এবং সমস্ত প্রক্রিয়াটা একটা সিস্টেমিক ওয়েতে কিন্তু এবার হচ্ছে, যার জন্য প্রথম যে লিস্টটা আমরা ছিল সেই প্রথম লিস্টে বলেছিল যে 4 তারিখে টাকা ঢুকবে, সে 4 তারিখ চলে আর এক মাস হয়ে গেল, পুজো ঢোকার টাইম, পুজো মানে শুরু হওয়ার টাইম হয়ে গেল এই মুহূর্তে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু টাকা তোমরা প্রত্যেকেই পাবে, কিন্তু কারো লেট কারো আগে। আবার অনেকে কমেন্ট করছে স্যার শহরতলির এলাকাগুলোতে কি আগে টাকা দিয়ে দেওয়া হচ্ছে না? বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে যে শহরতলির এলাকাগুলোতে স্টুডেন্ট সংখ্যা অনেকটা কম, তাদের ডকুমেন্টের তেমন কোনো ভুল ভ্রান্তি নেই। ধরো শহরতলির স্টুডেন্টগুলোতে স্টুডেন্ট সংখ্যা কম মানে কি, ধরো 50 জন ছাত্রছাত্রী, তাদের সমস্ত ডকুমেন্ট ঠিক হয়ে গেছে, তো স্বাভাবিকভাবে স্কুল থেকে সেটা লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, তারা তাড়াতাড়ি করে ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করে নিয়েছে, ব্যাস টাকা ঢুকে যাচ্ছে। কিন্তু গ্রাম অঞ্চলের বেশিরভাগ স্কুলগুলো বড় বড় স্কুল, অনেক অনেক স্টুডেন্ট, সেই জায়গা দাঁড়িয়ে বারবার ভুলভ্রান্তি আসছে, বারবার বারবার স্কুলকে দাঁড়িয়ে যেতে হচ্ছে, যে কারণে কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে বা কিছু কিছু জায়গায় একটু লেটে হবে। কিন্তু তাই বলে এমন নয় যে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না বা তোমার অ্যাকাউন্টে টাকা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ঢুকবে না কখন? যদি তোমার আধার কার্ডে প্রবলেম থাকে, যদি তোমার ওটিপি ভেরিফিকেশন না করো, যদি তুমি এইসব সিস্টেমে না যাও বা যে পদ্ধতিগত আমরা প্রথম থেকে বলে আসছি সেই কথাগুলো যারা শুনেছো তাদের তো বিন্দুমাত্র সমস্যা হওয়ার কথা নয়। হ্যাঁ, যাদের সমস্ত কিছু হয়ে গেছে, অনেক বলছে স্যার আমার সমস্ত কিছু ঠিকঠাক, কিন্তু স্যার স্কুল থেকে তো লিঙ্ক পাঠাচ্ছে না, সেটা নিয়ে তো কিছু করার নেই, সেটা আনলাকি ব্যাপার একটা। কারণ এটা সমস্ত স্কুল তো শুধুমাত্র তোমারটা দেখলে হবে না, তাকে সমস্তগুলোকে নিয়ে চলতে হয়, অর্থাৎ ভালো খারাপ সব নিয়ে চলতে হয়। একটা ক্লাসে যখন আমরা পড়াই তখন কি শুধুমাত্র ভালোদের পড়াই? না, আমরা সবসময় বিচার করি ভালো খারাপ সকলের দিকে নজর দেওয়া। তো বিষয়টা হচ্ছে তাই, যাদের ডকুমেন্ট ঠিক আছে তাদেরটা তো ঠিক আছে, কিন্তু যাদেরটা ভুল আছে তাদেরটা তো ঠিক করে নিয়ে যেতে হবে। তো সেই যাওয়া পর্যন্ত কিন্তু স্কুল যাবে, স্কুল কিন্তু সেই পর্যন্ত কাজটা করবে যতক্ষণ না পর্যন্ত টোটাল স্কুলের যত স্টুডেন্ট আছে সমস্ত স্টুডেন্টের সমস্যাগুলো না মেটে। কিন্তু সেইটা মিটে যাওয়ার পরবর্তী স্টেপ তোমাদের, এবং সেই স্টেপ কমপ্লিট করলে কিন্তু বাদবাকি টাকা ঢোকাটা সেটাও কিন্তু তোমাদের ব্যাপার। এবং আমি বারবার বলেছি, আগের দিন পুরো দেখিয়েও দিয়েছি আমি, যে ওটিপি ভেরিফিকেশনের পর 15 দিনের মধ্যে টাকা ঢুকবে। এবার দেখা যাচ্ছে এক স্কুলে একজনের আগে টাকা ঢুকবে, একজনের পরে টাকা ঢুকবে, তাই বলে এরকম নয় যে একদম দিনের দিনে টাকা পাবো, বা কলকাতার স্কুলে আগে পাচ্ছে বা শহরাঞ্চলের স্কুল আগে পাবে, গ্রামের স্কুল পরে পাবে, এরকমও কোনো বিষয় নয়। সিস্টেম যাদের কমপ্লিট হয়ে যাবে তারা অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। এটাই হলো মূল থিম, এটাই হলো মূল বিষয়। তাহলে যাদের ওটিপি ভেরিফিকেশন হয়নি তারা একটু স্কুলের জন্য ওয়েট করো, যারা ওটিপি ভেরিফিকেশন করতে পারছো না তারা যে লিঙ্কে একটা ভিডিও দিয়েছি সেই ভিডিওটা একটু দেখে নাও। ওটিপি ভেরিফিকেশন খুবই সহজ ব্যাপার। আর যাদের মোবাইলের সমস্যা আছে তাদের দ্বারা আমার দ্বারা সেই সলিউশন আমি দিতে পারছি না। অনেকেই বলছে যে স্যার আমি ওটিপি ভেরিফিকেশনের মেসেজ যে কোন মোবাইলে ঢুকছে আমি বুঝতে পারছি না, তাহলে তো আমার আর কিছু করার নেই, তোমার কোন মোবাইলে ঢুকছে, কারণ ওখানে তো লেখাই রয়েছে কোন মোবাইলে মেসেজ যাচ্ছে, তার প্রথম দুটো সংখ্যা শেষের দুটো সংখ্যা লেখা রয়েছে মোবাইল নম্বরের। এবার সেই দুটো নম্বর যদি তুমি না চেনো তাহলে আর এখান থেকে আমি কিছুই করতে পারবো না। তো এটাই হলো মূল বিষয়। তো এটুকু তথ্য রয়েছে এই মুহূর্তে। টাকা নিয়ে টেনশন নেই, টাকা ঢুকবে কারো দুদিন আগে কারো দুদিন পরে, তবে পুজোর আগে অনেক ছেলে মেয়ে কিন্তু টাকা পেয়ে যাবে মোটামুটি আর 3-4 দিনের মধ্যে, এটুকু বলতে পারি, যাদের মোটামুটি ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। তো আর অপেক্ষা করো, সমস্ত প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর হয়তো কারো 10 দিন আগে হবে, কারো 10 দিন পরে হবে, কিন্তু সবাই টাকা পাবে, টেনশন অতটা করো না, সামনে পড়াশোনার দিকে নজর দাও, ঠিক আছে? আর চারিদিকে একটু লক্ষ্য রাখো, ডকুমেন্টের জন্য কোনো রকম ভুল ভ্রান্তিগুলো না হয় এটা লক্ষ্য রাখো। আর যেটা বললাম ওই সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই অবশ্যই জেনারেট করে এক কপি প্রিন্ট কপি নিজের কাছে রেখে দিও, এটা কিন্তু তোমার কাজ। ওকে, ধন্যবাদ।